মোটামুটি মানে বাজারে যেগুলো পাওয়া যায় ওইগুলো হচ্ছে সবার থেকে একটু ভালো কোয়ালিটি লাগাইছি। এগুলো যারা নেবেন দেখেন এই ছয়টার রেট আপনার প্রায় আপনার সেম প্রাইস তেরো ইঞ্চি ব্যাগে আছে, খুবই ভালো।
আপনার এই তেরো ইঞ্চি সাড়ে
অনেকে আছে যে নয় ইঞ্চি ব্যাগের মাল বানায়, আমরা সাড়ে তেরো ইঞ্চি লাগানো, দুইটা সাতচল্লিশ বল পঞ্চাশ ইউএফ ক্যাপাসিটার লাগানো, মানে হ্যাক্সিনও বড় হ্যাক্সিন লাগানো, মানে আমাদের মালগুলো আপনার নিতে পারেন। আর এটার ভিতরে আছে আপনার বেস পেপারের স্পিকার, বেস পেপারের স্পিকার দিয়ে অন্যরকম, এই জন্য এটা পাঁচশো টাকা বেশি।
কোয়ালিটিটা একটু।
আর
সবাইকে জানাচ্ছি আমাদের ভাই ভাই ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করবেন।
বন্ধুরা আপনারা সবাই অনেকেই আছেন যে আমরা কমপ্লিট বক্স পছন্দ করি, তাহলে কমপ্লিট বক্স আমরা এই বিভিন্ন ধরনের কমপ্লিট বক্স বানাইছি। এটির ভিতরে তিনটা চারটা কোয়ালিটি আছে, যার যেরকম বাজেট ওই বাজেট অনুসারে নিতে পারবেন। আবার ইচ্ছে করলে আপনারা বানিয়েও নিতে পারবেন। আমাদের অর্ডার দিবেন, একদিনের ভিতরে আমরা যে কোনো মডেলের বক্স বানিয়ে দিতে পারবো। কোনটার ভিতরে কি পাস দিয়ে বানাবেন আমরা বানিয়ে দিতে পারবো। আমি এখন বলতেছি আপনার দেখেন একবারে কম বাজেটের ভিতরে আমি শুরু করতে চাই। দেখেন এই যে মালগুলো দেখেন, এগুলা আপনার এই ছয়টার রেট আপনার প্রায় আপনার সেম প্রাইসই। এই ছয়টার ভিতরে কি কি লাগাইছি আমরা দেখেন, আপনার বাইশ ইঞ্চি একটা বক্স, দুইটা টুইটার, একটা ডায়াল, আপনার ব্লুটুথ সিস্টেম আছে, আপনার মেমোরি সিস্টেম আছে, মাউস সিস্টেম আছে। মাউথ আবার ব্লুটুথ থেকে আমরা মাউথের লাইনটা দিয়েছি, ইকো ইকো শহর হয়। আর আপনার এলো স্পিকার লাগাইছি, আপনার এলো এই টানা পেপারের স্পিকার, আপনার এলো এই আটশো বাহাত্তর যেটা ফাইভ করে ওই স্পিকারটা লাগাইছি, খুবই সাউন্ড ভালো হবে। আর তিন হাজার মিলি বারো বল তিন হাজার মিলি অ্যাডাপ্টার লাগাইছি, বিশ তিরিশ আইসি লাগাইছি, আইসির ভিতরে বড় হ্যাক্সিন লাগাইছি। মানে মোটামুটি মানে বাজারে যেগুলো পাওয়া যায় ওইগুলো হচ্ছে সবার থেকে একটু ভালো কোয়ালিটি লাগাইছি। এগুলো যারা নেবেন দেখেন এই ছয়টার ভিতরে আপনার সেম কোয়ালিটির মাল লাগানো আছে। এই ছয়টা নিতে পারবেন আপনার পার পিস নিতে পারবেন আপনার পনেরোশো করে, মাত্র পনেরোশো করে আমরা এইগুলা দিতেছি। আপনার সারা বাংলাদেশে নিতে পারবেন পনেরোশো করে। আর ডেলিভারি চার্জ ভাই আলাদা, ঠিক আছে? এই মালগুলা নিতে পারেন। আর এইগুলার ভিতরে ভাই আপনি যদি একটু ভালো দিকে চান তাহলে আমরা ভালোর ভিতরে দুইটা মাল বানাইছি, এটা দেখতে হুবাহুবই, কিন্তু এই দুইটা মালের ভিতরে আমরা মনে করেন অ্যাডাপ্টার লাগাইছি বড়, আপনার অ্যাডাপ্টার হলো ফোর এম্পিয়ারের। আর আপনার কিছু কিছু মাল আছে টেনেস্টারের বোট মোট কিছু জিনিস আছে, মানে ভিতরের মাল ভাই, এগুলো আপনারা যখন অর্ডার করবেন আমি দরকার হলে বিস্তারিত সব আপনার ভিডিওতে দেখাবো কিংবা পিক পাঠাবো, তারপরে আপনারা ওইভাবে আপনি এই দুইটা মাল যদি নেন ভালো কোয়ালিটির মাল, এগুলো দুই হাজার করে পড়বে। দুই হাজারের ভিতরে এই মাল দুইটা অনেক ভালো হবে, আপনারা নিতে পারেন। আর আপনার বারো ইঞ্চি দশ ইঞ্চির ভিতরে যেতেছি দেখেন, এগুলো হলো আপনার আঠাশ ইঞ্চি সাইজ বাক্স, ঠিক আছে? আঠাশ ইঞ্চি বাক্সের ভিতরে আপনার দুইটা ডাবল টুইটার আছে, থ্রি থ্রি এইট টুইটার, তারপরে ডায়াল আছে, ব্লুটুথ সার্কিট আছে, তারপরে হলো আপনার বেস্টন আছে, তারপরে আপনি এটার জন্য আলাদা আপনার সুইচ করে দিচ্ছি, আপনার ইচ্ছা করলে মোবাইলে জ্যাক দিয়ে চালাইলে ব্লুটুথের লাইনটা আপনার বন্ধ করে রাখতে পারবেন, এরকম সিস্টেম আছে। আর আপনার লেভেল বাতি লাগানো আছে, গানের তালে তালে ফালাইবো লাভ হইবে আর কি। আর আপনার এই দশ ইঞ্চি স্পিকার, এদিকে আসেন, দশ ইঞ্চি স্পিকার, দশ ইঞ্চি স্পিকারটা দেখেন একদম চায়না স্পিকারের, আপনার চায়না পেপারের যে স্পিকারটা আছে এই স্পিকারটা খুবই ভালো। ইঞ্চি স্পিকারটা দেখেন একদম চায়না স্পিকারের, আপনার চায়না পেপারের যে স্পিকারটা আছে এই স্পিকারটা খুবই ভালো বাজে, এটা না বাজালে বুঝবেন না। আমরা এইগুলো এই মালগুলো অনেক ভালো চলতেছে, আর এইগুলো সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, একবার যাই নেবেন আপনারা বুঝতেই পারবেন, নিলেই বুঝতে পারবেন যে এটা কি এরকম বাজে। আর আমাদের বক্সগুলো আপনি দেখেন, বক্সগুলো আপনার তেরো ইঞ্চি সাড়ে তেরো ইঞ্চি ব্যাগে আছে, খুবই ভালো। অনেকে আছে যে নয় ইঞ্চি ব্যাগের মাল বানায়, আমরা সাড়ে তেরো ইঞ্চি ব্যাগে দিই, বেসটা এই কারণে বেশি হয়। আপনারা এই মালগুলো নিতে পারেন, এই মালগুলো ফুল কমপ্লিট যারা নেবেন আপনি এই মালগুলো নিতে পারবেন। আপনি হলো দশ ইঞ্চি যেটা নেবেন, যা যারা দশ ইঞ্চিটা নেবেন আপনার তিন হাজার পাঁচশো টাকা পড়বে, মানে একদম ফুল কমপ্লিট, এরা এক নাম্বার মাল দিয়ে বানানো। আর এগুলোর ভিতরে নর্মাল মাল আছে মাত্র পঁচিশশো টাকা। যদি এরকম দশ ইঞ্চির ভিতরে নর্মাল স্পিকার নেন মাত্র পঁচিশশো টাকা, ওইগুলা বানাই নেই, আপনারা বললে আপনারা দিতে পারবো। তারপর আপনারা দেখেন দশ ইঞ্চি বারো ইঞ্চির ভিতরে, বারো ইঞ্চির ভিতরে আপনার সেমে আঠাশ ইঞ্চি বাক্স। আর এগুলো হলো ভাই দুইটা নেস্টার লাগানো, এটা ভাই ভুলে গেছি সরি, এটা দুইটা নেস্টার লাগানো। দুইটা নেস্টারের ভিতরে আপনার পঁয়ত্রিশ পঁয়ত্রিশ আপনার সিক্স এম্পিয়ার ট্রান্সফর্মার লাগানো, দুইটা সাতচল্লিশ ভোল্ট পঞ্চাশ ইএফ ক্যাপাসিটার লাগানো, মানে হ্যাক্সিনও বড় হ্যাক্সিন লাগানো। মানে আমাদের মালগুলো আপনার নিলে বুঝতে পারবেন, মানে এক দেড় বছর আপনার দেড় বছরের ভিতরে আশা করি কিছু হবে না, এরকমভাবে মাল বানানো আছে। আর আপনি দেখেন বারো ইঞ্চি, বারো ইঞ্চির ভিতরে ভাই দুইটা কোয়ালিটি আছে, একটা হলো চার হাজার আর আরেকটা হলো আপনার হলো এই আপনার সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার আর চার হাজার। এটার ভিতরে একটু বেস বেশি হবে আর এটার ভিতরে একটু বেস কম হবে, এটার ভিতরে সাউন্ডটা আবার বেশি হবে। যারা নিয়ে মাইক্রোফোনের জন্য নেবেন, যে এই মাদ্রাসায় পোলাপানের জন্য পড়াইবেন এরকম দরকার, স্কুলের জন্য দরকার, সাড়ে তিন হাজার টাকা যে মালটা এই মালটা নেবেন ভালো হবে, খুবই ভালো হবে, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হবে, ক্লিয়ার হবে। আপনারা এইগুলো মাউথের ভিতরে আমরা মাউথ সার্কিট লাগাই দিয়েছি, সাউন্ড কোয়ালিটিটা একটু সুন্দর হবে, আপনারা ভালোভাবে এই মালগুলো নিতে পারেন। এই মালগুলো যারা নেবেন সাড়ে তিন হাজার টাকার ভিতরে নিতে পারেন। আর এটার ভিতরে আছে হলো আপনার বেস পেপারের স্পিকার, বেস পেপারের স্পিকার দিয়ে বানানো দেখে এটা একটু খরচ বেশি। মাল সাউন্ড এই আপনার এই ট্রান্সফার আপনার বোর্ডগুলা আর ট্রান্সফর্মারগুলো একই কোয়ালিটির, কিন্তু আপনার হলো মূলত আপনার হলো স্পিকারের কোয়ালিটিটা একটু অন্যরকম, এই জন্য এটা পাঁচশো টাকা বেশি। আর কিছু কিছু মাল একটু ডিফারেন্স আছে। আপনারা এই মালগুলা আপনারা যদি চান আরো ভালো কোয়ালিটি করে দেওয়া যাবে, এটার ভিতরে ঢালাই ক্যাবিনেট বানিয়ে দেওয়া যাবে। আমাদের নেক্সট এগুলার ভিতরে র্যাক্সিনের আসতেছে, আপনারা অনেক ভালো ভালো কোয়ালিটি পাবেন। যদি আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে বুঝতে পারবেন যে আরো আমাদের কি কি আইতেছে আপডেট। আমাদের চায়না থেকেও কিছু কিছু মাল আইতেছে, নেট আইতেছে, এগুলো আমরা কাজ ধরবো সামনে, নেক্সটে ওই মালগুলোও পাবেন, একদম হুবহুব চায়নার কোয়ালিটি পাবেন। আর এগুলা মালের পলি করা হয় না, এগুলো চায়না পলি লাগাবো, লাগানোর পরে আরো মালের গেটআপ আসবে। আমরা কিছু কাজ বাকি আছে, আমরা খালি এগুলো আজকে বানাইছি, আমরা আপনাদের সাথে শেয়ার করলাম। এগুলো যাদের লাগবে অবশ্যই আমাদের থেকে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।